Welcome to our page Dolls Roy. আজকে করছি দুধ পুলি, দুধ তার সাথে চষি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আগে একটা খিরসা করে নিচ্ছি পুলির জন্য। সেই পুলি তোমার দুধ দিয়ে নিয়েছি, আর একটু রেডি খিরসা ছিল সেটা দিয়ে দিলাম। আজকের একটু পুর ছিল সেটা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি হচ্ছে ক্ষীর। এই ক্ষীরটাও এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা সুন্দর পুর তৈরি করা হবে। এই পুরটা পুলির মধ্যে দেয়া হবে, খেতে খুব টেস্টি হবে। দুধ পুলি খেতে দারুণ লাগে, খেজুরের গুড়ের অপূর্ব সুন্দর। ভালো করে খুব সুন্দর করে নেড়ে নিতে হবে। আর একটা কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, জলটা ফুটে উঠে লবণ দিয়েছি আর গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়েছি। সেটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। সুন্দর একটা কাই বানিয়ে নিতে হবে। এই কাইটা দিয়েই করা হবে পুলি, আর হচ্ছে তোমার চষি করা হবে, আর গাব বিচি দোলা। একটা ক্ষীর তৈরি করে তার মধ্যে সব দিয়ে দেওয়া হবে। তো পুরটা ভালো করে ইয়ে করে নেওয়া হলো, টাইট করে নেওয়া হলো সুন্দর করে। আর এদিকে চালটাকে ঢেকে রাখলাম। তারপরে ওটাকে ঢাকনাটা তুলে নিয়ে সুন্দর করে ওটা ভালো করে একদম ভালো করে মুথে নেব। যত ভালো করে মুথে নেওয়া হবে তত সুন্দর সফট হবে পিঠেগুলো খেতে। একবার তো ভালো করে তোমার ওটাকে গরম করে কাই বানিয়ে নিয়েছি, তারপর থেসে নিচ্ছি। একটু চালের গুঁড়ো নিয়ে নিলাম যাতে আমার সব পুলিগুলো ভালো করে বানানো যায়। তো তোমার গোল গোল করে সব একই রকম সাইজ করে নিচ্ছি। শীতের দিনে কত ধরনের পিঠে পার্বণ হয়, সত্যি খুব ভালো লাগে। যতক্ষণ না পর্যন্ত শীত না যাচ্ছে যা যা পিঠে আছে সবগুলোই করে নিতে হবে। তো শীতটা লাস্টের দিকে যেহেতু একটু ছিল, তো সেই জন্য ইচ্ছে হলো যে চষিটা তো খাওয়া হয়নি আর দুধ পুলিও খাওয়া হয়নি, তো সেটাই করে ফেললাম। দেখো সুন্দর করে বাটির মধ্যে একটা বাটি করে নিই, তার মধ্যে গুড় ভরে বল বল বানিয়ে নেওয়া হলো। তো এটাকে বেশ গাববিচি দোলা বলা হয়। তো আমি একটাই দুধ জাল দিয়েছি তোমার খেজুরের গুড় দিয়ে, তার উপর সব দিয়ে দেওয়া হবে। সুন্দর পুলিটা বানানো হচ্ছে। তার মধ্যে দেখো পুরটা ভরে দিলাম। পুরটা ভরে দিয়ে এবং সুন্দর করে সেটা ছাঁচটা তৈরি করছি। চালের গুঁড়ো দিয়ে কি সুন্দর ছাঁচ তৈরি করে নেওয়া হয়। এটা হাতেই করে নিয়ে আমি, খুব ভালো লাগে, খুব সুন্দর করে দারুণ লাগে, বেশ মজা হয়। কিছু কিছু জিনিস নিজের হাতে করে নিয়ে করতে খুব ভালো লাগে। বাজার থেকে তো কিনে খাওয়াই যেতে পারে, নিজের হাতে করা সেটা যদি সত্যি খুব সুন্দর হয় খেতে। আর এত সুন্দর দেখো ছাঁচটা করেছি, কত ভালো লাগছে দেখতে। এরকমভাবেই আমি করি, যে কোনো কাজই আমি খুব নিখুঁতভাবে করার চেষ্টা করি। তো সুন্দর একটা এক ধরনের স্টাইল দিয়েছি, আর চষির মতো করেছি। তারপরে গোল গোল করে নিয়েছি, পুলি করে নিয়েছি। এগুলো সব দুধের মধ্যে খেজুরের গুড় দিয়ে জাল দেবো। তো বাটির মধ্যে দুধ নিয়ে নিয়েছি, দুধের মধ্যে খেজুরের গুড়গুলো দিয়ে দিচ্ছি। এবং যে যতটা পরিমাণে মিষ্টি খেতে পারো সেটাই খাবে, ব্যবহার করবে। তো আমি আমার পরিমাণ মতো মিষ্টি দিয়ে নিয়েছি, খেজুরের গুড় দিলাম।
খেজুরের গুড় দিয়ে একটু ফুটে উঠলো, তারপরে দিয়ে দেবো পুলিগুলো। পুলিগুলো আগে দিতে হবে, যেহেতু পুলিগুলো একটু বড় বড়, সিদ্ধ হতে সময় লাগবে। তো পুলিগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম, ভালো করে ফুটিয়ে একটু নরম করে নিলাম। তারপরে আস্তে আস্তে তোমার গোল গোল বলগুলো মিষ্টির মতো সেগুলো দিলাম। তারপরে চষিগুলো দিয়ে দিলাম, আর একটা স্টাইলের করেছি সেটাও দিয়ে দিলাম। তো এগুলো ভালো করে আঁচটা কমিয়ে নিয়ে আস্তে আস্তে করে ফোটাতে হবে দুধের মধ্যে। কেউ চাইলে এর মধ্যে একটু জল মেশাতে পারো, কিন্তু আমি জল ব্যবহার করিনি। আর তোমার সুন্দর করে আস্তে একদম আঁচটা কমিয়ে নিয়ে একদম বেশ ভালো মতো ফোটাতে হবে, 5-7 মিনিট ফোটাতে হবে, তাহলে ভেতরে তোমার জুসটা ঢুকবে, সিদ্ধ হবে, খেতে টেস্টি হবে, নরম থাকবে। আর যদি অল্প সময় ফোটাও তাহলে ভালো হবে না, অনেকক্ষণ ধরে বেশ ফোটাতে হবে, 7-8 মিনিট তো ফোটাতেই হবে ভালো করে। আঁচ কমিয়ে নিয়ে হয়ে গেল আমার পিঠে। দেখো পুলিগুলো কত সুন্দর হয়েছে, সফট হয়েছে খুব, আর খুব ভালো লাগছে। সুন্দর করে বাটির মধ্যে তুলে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে পিঠে পার্বণ উৎসব বাড়িতে কাটিয়েছি, সব ধরনের পিঠে করে। তো তোমরা আমার পেজটাকে খুব সাবস্ক্রাইব করো, সবাই মিলে খুব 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 সাবস্ক্রাইব করো, তবে আমি অনেক দূর এগোবো আর ভালো ভালো সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।